আজ আমরা এমন এক মানুষের গল্প শুনব যার জীবনটাই ছিল আল্লাহর প্রতি ভালোবাসার এক মহাকাব্য। এই গল্পটা বিশ্বাস, আত্মসমর্পণ আর সর্বোচ্চ ত্যাগের। তিনি আর কেউ নন, তিনি খলিল উল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। চলুন তার জীবনের সেই অসাধারণ পথে আমরাও একটু হেঁটে আসি।
কথাটা কিন্তু খুব গভীর। মানে যিনি সৃষ্টিকর্তার খুশির জন্য নিজের সবচেয়ে পছন্দের, সবচেয়ে ভালোবাসার জিনিসটাও ছেড়ে দিতে পারেন, তিনিই তো আসল বিশ্বাসী, তাই না? এই একটা লাইনই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। কারণ ঈমান তো শুধু মুখে বলার জিনিস না, এটা কঠিন সময় প্রমাণ করে দেখানোর বিষয়।
তো চলুন শুরুতেই ত্যাগের আসল মানেটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। আর এই পথে আমাদের গাইড হচ্ছেন স্বয়ং হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। আল্লাহ ভালোবেসে যাকে খালিলুল্লাহ বা আল্লাহর বন্ধু উপাধি দিয়েছিলেন, তার গোটা জীবনটাই ছিল আল্লাহর প্রতি ভালোবাসার এক জীবন্ত উদাহরণ। আচ্ছা, একটু ভাবা যাক তো, যদি আমাদের সবচেয়ে প্রিয় কোনো কিছু ছেড়ে দিতে বলা হয়, আমাদের প্রতিক্রিয়া কেমন হবে? ঠিক এখানেই লুকিয়ে আছে তাসলিম বা আত্মসমর্পণের ধারণাটা। এর মানে হল আল্লাহর হুকুমের সামনে নিজের ইচ্ছা, নিজের যুক্তি, নিজের আবেগ সবকিছুকে সঁপে দেওয়া। এটা কিন্তু কোনো দুর্বলতা না, বরং এটা হলো আল্লাহর জ্ঞানের ওপর চূড়ান্ত ভরসার একটা শক্তি। হজরত ইব্রাহিমের জীবনের প্রত্যেকটা ধাপে আমরা এই তাসলিমেরই প্রতিচ্ছবি দেখতে পাই।
তাহলে চলুন এবার ইব্রাহিমের জীবনের সেই প্রথম বড় পরীক্ষার দিকে তাকানো যাক। এমন এক পরীক্ষা যা মানুষের ভালোবাসা, মায়া, মমতা আর বিশ্বাসের সীমানাকে একদম চরম পর্যায়ে নিয়ে গিয়েছিল। আদেশটা এতটাই কঠিন ছিল যে সাধারণ দৃষ্টিতে তা পালন করা প্রায় অসম্ভব মনে হতে পারে।
একবার দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। চারিদিকে ধুধু মরুভূমি, মাথার ওপরে গনগনে সূর্য, আর একজন বাবা ঐশ্বরিক আদেশের ভারে নত। আল্লাহ তার প্রিয় বন্ধুকে হুকুম দিলেন তার স্ত্রী হাজেরা আর কোলের শিশু ইসমাইলকে একটা জনমানবহীন শুকনো মরুভূমিতে রেখে আসতে হবে, যেখানে না আছে এক ফোঁটা পানি, না আছে কোনো জীবনের চিহ্ন। কিন্তু ইব্রাহিম আলাইসালাম কোনো প্রশ্ন করলেন না, এক মুহূর্তের জন্য ভাবলেন না কেন বা কিভাবে।
এই কথাগুলো বলেই তিনি তার পরিবারকে আল্লাহর হাতে সঁপে দিয়ে ফিরে এলেন। এটা কিন্তু কোনো অসহায় অবস্থা ছিল না, বরং এটা ছিল আল্লাহর পরিকল্পনার ওপর তার পাহাড়ের মতো অটল বিশ্বাসের ঘোষণা। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন, যিনি আদেশ দিয়েছেন রক্ষা করার দায়িত্বও তো তারই।
একদিকে ছিল ইব্রাহিমের আত্মসমর্পণ, আর অন্যদিকে ছিল মা হাজারার ধৈর্যের এক অবিশ্বাস্য পরীক্ষা। তার ব্যাকুলতার কথা একটু ভাবুন তো। সাথে থাকা সামান্য পানিটুকুও শেষ, সন্তানের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। উত্তপ্ত বালির ওপর দিয়ে তিনি সাফা আর মারওয়া পাহাড়ের মধ্যে ছুটে চলেছেন। একবার, দুবার না, পুরো সাত সাতবার। সাহায্যের জন্য তার সেই আকুতি যেন মরুভূমির নিস্তব্ধতাকেও কাঁপিয়ে দিচ্ছিল। আর ঠিক তখনই সেই চরম ডেসপারেট মুহূর্তে আল্লাহর রহমত নেমে এলো। শিশু ইসমাইলের পায়ের আঘাতে মাটি ফেটে বেরিয়ে এলো পানির এক ঝর্ণা, জমজম, সেই অলৌকিক ঝর্ণা যা আজও বয়ে চলেছে।
এবার আসা যাক সেই কঠিনতম পরীক্ষার দিকে, যা বিশ্বাসের ইতিহাসে ত্যাগের চূড়ান্ত প্রতীক হয়ে আছে। এমন এক পরীক্ষা যা মানব ইতিহাসের পাতায় চিরদিনের জন্য খোদাই হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিসসালাম পরপর কয়েক রাত ধরে একই স্বপ্ন দেখতে লাগলেন। তিনি তার কলিজার টুকরা, তার প্রিয় পুত্র ইসমাইলকে জবাই করছেন। নবীদের স্বপ্ন তো আর সাধারণ মানুষের স্বপ্নের মতো নয়, তা ছিল সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসার নির্দেশ। তিনি বুঝে গেলেন আল্লাহ তার কাছে এবার সবচেয়ে বড় ত্যাগটাই চাইছেন।
প্রশ্নটা শুনলেই আমাদের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে, তাই না? একজন স্নেহময় বাবার জন্য এর চেয়ে কঠিন পরীক্ষা আর কি হতে পারে? এটা ছিল তার ভালোবাসার চূড়ান্ত পরীক্ষা। আল্লাহর প্রতি ভালোবাসা কি দুনিয়ার সব ভালোবাসার ঊর্ধ্বে?
আর এই পরীক্ষার সবচেয়ে অবাক করা দিকটা কি জানেন? পুত্র ইসমাইলের উত্তর। বাবার মুখে আল্লাহর আদেশের কথা শুনে তিনি একটুও ভয় পেলেন না বা দ্বিধা করলেন না, বরং বাবাকে আল্লাহর আদেশ পালনের সাহস জোগালেন। পিতা আর পুত্রের আত্মসমর্পণের এমন অবিশ্বাস্য উদাহরণ আমাদের কিছুক্ষণ চুপ করে ভাবতে বাধ্য করে।
ভারাক্রান্ত হৃদয়, কিন্তু স্থির সংকল্প নিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালনের জন্য প্রস্তুত হলেন। আর ঠিক যখন সেই ছুরি তার পুত্রের গলা স্পর্শ করতে যাবে, ঠিক সেই মুহূর্তে আসমান থেকে আওয়াজ এলো, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্য করে দেখিয়েছ। আল্লাহ তাকে থামিয়ে দিলেন। তিনি পরীক্ষায় পাশ করেছেন। ইসমাইলের বদলে একটা দুম্বা কোরবানি হয়ে গেল। আসলে আল্লাহ তো রক্ত চাননি, তিনি দেখতে চেয়েছিলেন হৃদয়ের পিওর আত্মসমর্পণ। এই চূড়ান্ত পরীক্ষায় পাশ করার পর ইব্রাহিম ও ইসমাইল আলাইহিম উসাল্লামকে একটা নতুন দায়িত্ব দেওয়া হল, মানবজাতির জন্য এক চিরস্থায়ী উত্তরাধিকার তৈরি করার দায়িত্ব। ত্যাগের পর এবার শুরু হল নির্মাণের এক নতুন অধ্যায়।
এবার আল্লাহ তাদের হুকুম দিলেন, আমার জন্য একটি ঘর বানাও। দৃশ্যটা একবার কল্পনা করুন, মরুভূমির তপ্ত রোদের নিচে বাবা আর ছেলে মিলে কাজ করছেন। ঘামে শরীর ভেজা, হাতে হয়তো ফোসকা পড়ে গেছে, কিন্তু তাদের মনে ছিল আল্লাহর জন্য অগাধ ভালোবাসা। তারা পাথর বয়ে এনে এক আল্লাহর এবাদতের জন্য একটা ঘরের ভিত্তি তৈরি করলেন, যে ঘরটি আজ কোটি কোটি মানুষের জন্য আলোর মিনার, আমাদের পবিত্র কাবা।
কাবা নির্মাণের মতো এত বড় আর মহৎ একটা কাজ শেষ করার পরেও তাদের মনে কিন্তু কোনো অহংকার ছিল না, বরং তারা খুব বিনয়ের সাথে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের এই ছোট্ট প্রচেষ্টাটুকু কবুল করে নিন। এটাই হলো আল্লাহর সত্যিকারের বান্দার পরিচয়। তো এই অসাধারণ গল্প থেকে আমাদের জন্য আসল শিক্ষাটা কি? এই গল্পের প্রত্যেকটা চরিত্র আমাদের জন্য এক একটা উজ্জ্বল দৃষ্টান্ত।
এই গল্পের মূল ভিত্তি কিন্তু তিনটি: ইব্রাহিমের ত্যাগ, হাজারার ধৈর্য আর ইসমাইলের আত্মসমর্পণ। ইব্রাহিমের সবকিছু বিলিয়ে দেওয়ার মানসিকতা, হাজারার সেই অটল ধৈর্য আর কিশোর ইসমাইলের নির্ভীক আত্মসমর্পণ, এই তিনটি গুণ মিলেই তৈরি হয়েছে ঈমানের এক সম্পূর্ণ ছবি। এটা আমাদের শেখায় যে আল্লাহর প্রতি ভালোবাসা যে কোনো দুনিয়াবি সম্পর্কের চেয়ে অনেক অনেক ঊর্ধ্বে।
আর এই মহান পরিবারের বংশধারাতেই এসেছিলেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে কাবা ঘরকে মূর্তি পূজার আবর্জনা থেকে মুক্ত করে আবার এক আল্লাহর ইবাদতের জন্য পবিত্র করেন। তৌহিদের এই ধারা এভাবেই পূর্ণতা পেয়েছিল।
সুতরাং এই গল্পটা শুধু অতীতের কোনো ঘটনা নয়, এটা আমাদের সবার জন্য এক জীবন্ত শিক্ষা। যখনই জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন ইব্রাহিমের এই গল্পটা মনে করা যেতে পারে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর জন্য করা প্রতিটি ত্যাগের পরেই অপেক্ষা করছে তার রহমত, আর প্রতিটি আত্মসমর্পণের পরেই রয়েছে এক বিরাট পুরস্কার।
ত্যাগের পথ হয়তো সহজ না, কিন্তু এই পথই আমাদের আল্লাহর সন্তুষ্টি আর জান্নাতের দিকে নিয়ে যায়। চলুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকেও আপনার ওপর পূর্ণ ভরসা আর আত্মসমর্পণের তৌফিক দিন। আমিন।